পন্দের আলো লিখে বাঙালির প্রাণের উৎসব। মাসুদ ভালো হবে কিন্তু পন্দের আলো ভালো হবে না। এর মধ্যে ছায়ানট তার বদমাইশি কিন্তু বন্ধ করেনি, বলিছে বাঙালি জাগবেই, সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই। বুঝিসাও, ফিরবেই, ফিরবেই মানে সময়টা চলে গেছে। আবার আপা যখন চট করে ফিরে আসবে তখন আবার সুন্দর দিন কাটাবে। আগে কি সুন্দর দিন কাটাইতাম, এখন কাটাইতে পারিতেছে না। আমি জানতাম এই বদমাইশি এরা করবে। ছায়ানট ভালো হইতে পয়সা লাগে না, ছায়ানট ভবনে গেলে ছাগলের খোয়ার বানামো, সামে চিকনে আওয়ামী বয়ান ফেরি করলে। এই জন্য বলছিলাম কি কয় কি গায় সেটা আগে থেকে দেখে নেওয়ার জন্য। যাই হোক, এবার আসি রাজনীতিতে। প্রথমে ঐক্য নিয়ে কথা বলি। হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছি তারা কেন ঐক্যবদ্ধ নাই? এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন। এ প্রশ্নটা সঙ্গত, আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা, রাশিয়া, ব্রিটেন একসাথে লড়াই করেছে। এদের বলা হয় যে মিত্র বাহিনী। তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্রতা কি থাকিছে? থাকে নাই। এই দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে, তাই না? অত দূরে যাইতে হবে না। উনিশশো নব্বই খালেদা জিয়া হাসিনা ঐক্য ছিল না, তারা একসাথে এরশাদকে হটানোর লড়াই করেছে না, থাকছে ঐক্য থাকে নাই। হাসিনা বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে বিএনপি। প্রথমে শুরু হইল টেম্পু স্ট্যান্ড দখল, এখনো চলিচ্ছে। দেখেন তৃণমূলে নিজেরা নিজেরাই দখল নিয়ে মারপিট করিচ্ছে, আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে। গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে, ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে।
এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন।
শুনেন, এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল, আমরা সময় বেঁধে দিতে চাই না।
সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার। তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময়সীমা রেখা আমরা বলতে চাই না।
শুনেছেন? তো এখন সময় বেঁধে দিতে চায় কেন সালাউদ্দিন সাহেব? ইন্ডিয়ানরা কয়ে দিছে, আপনি তো নয় বছর ওদের আতিথেয়তায় ছিলেন, আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ, আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন, কেমনে কেমনে আপনারা চালাইতে দিত? আপনার দলের লোকেরাই বলেছিল। দেখেন কি লিখিছে, বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না। তাদের যুক্তি, সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না, তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন, সেখানে কতটা প্রভাবমুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে। ভারতে যখন উদ্ধার হয়েছিলেন তখন আপনার দেওয়া স্টেটমেন্ট নিয়ে বিবিসিও সন্দেহ করেছিল। আপনি বলেছিলেন মুখোশ পরা লোক আপনারে ফেলাই গেছে, নিজেরও মুখ ঢাকা ছিল। তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখোশ পরা লোক ফেলাই গেছে আপনারে? যাই হোক, এ বিষয়ে পরে আসবো, আরো মেলা আছে। তারপরে তো এস আলম কেস আছেই। মানুষে মনে করে এস আলমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে, এমনি এমনি গাড়ির চুরি ছিল তাই না?
সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না, তখন এস আলমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল। এস আলমের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব? আবার সালাউদ্দিন সাহেব কইছে বারবার মনে করাই দেবে প্রফেসর ইউনূসের সরকার অনির্বাচিত অনির্বাচিত।
কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে।
কেন সালাউদ্দিন সাহেব মনে করাই দিতে হবে কেন? প্রফেসর ইউনূসের সরকার কি আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত? আপনার তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে। দেখেন কতজন আওয়ামী আমলের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে, তার সংখ্যা আপনি বলতে পারেন না। শোনান এডিটর সাহেব,
প্রায় ছাব্বিশশো কতজন আমার ঠিক মনে নাই, more than twenty six hundred রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে।
প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র, যার রাজনীতি করা ছাড়া আর কোনো কাজ নাই, সে শহীদের সংখ্যা ভুলে যায়। শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না, চব্বিশের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না। শুনেন, এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন,
কক্সবাজার আরও দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে।
দেখেছেন? আরো দেখেন,
জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণবিপ্লব সংগঠিত করেছে।
দেখেছেন? আরো আছে দেখেন,
পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে।
দেখেছেন? বিপ্লব বিপ্লব বলতে বলতে কাইট হয়ে পড়ে যায়। এইবার বলেন যে কয় মাসের মধ্যে সে চোখ উল্টায় দিচ্ছে, দেখেন কি করছে।
এদেশে গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি করেছিল। কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব, এটা কোনো সামাজিক বিপ্লব নয়।
তো সালাউদ্দিন সাহেব, আপনার ওটা মুখ না গোয়া? হাসিনার সাথে তফাৎ কি? হাসিনা চোখে মুখে মিছা কথা কইত, আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেইটা এক বছর না যাইতে যাইতেই ঘুরে ফেলছে। ক্ষমতায় গেলে কোনো প্রতিশ্রুতি রাখবে এরা? রাখবে না। তার স্যাম্পল তো এখানেই। আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে? এ সমস্ত কথাবার্তা যে কয়, আসেন এটা একটু দেখি। সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে। শুনেন,
সংবিধান সংশোধন করবে কে? একটি সংসদ, জাতীয় সংসদ, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার, একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে।
ওই সংবিধানও বুঝে না। বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে। অবাক ব্যাপার কি জানেন, বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি, একবারও না।
বিষয়টা বুঝায় বলি। ধরেন আপনি পরীক্ষা দিবেন, আপনার প্রশ্ন করবে কে? আপনার টিচার তো, তাই না? আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না। সংবিধান রচনা বা সংশোধন সেই রকম। আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন। আইন তৈরি করাই সংসদের কাজ, এলাকার উন্নয়ন সংসদের কাজ না। এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ। সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে। রাষ্ট্র তাই করে, তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে। এর ফলে যাদের উন্নয়ন করার কথা, যে স্থানীয় সরকার, তারাও শক্তিশালী হয় না, আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায়। উন্নয়ন প্রকল্প করলে টাকা খরচা করবে এমপি, টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে। যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না। তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায়েশ জানেন? উঠে গেলে টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে। এই জন্যেই এই এমপি হইতে চায়। যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না, কারণ তাইলে তো সে সংবিধান এমনভাবে বানাবে যে তার সুবিধা হয়। তাই সংবিধান রচনা করে গণপরিষদ। গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা। সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে, তখন গণপরিষদ ভেঙে যাবে। বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না, মিছা কথা। আমরা নির্বাচন চাই, যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই, কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন, যা একটা নতুন সংবিধান রচনা করবে। বরং বিএনপি নির্বাচন চায় না, বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না, কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা। তাই তারা সংসদ নির্বাচন চায়। আপনারাই বলেন, হাসিনা যে সংবিধান রেখে গেছে, যে সংবিধান খালেদা জিয়া ছুঁড়ে ফেলে দিতে চাইছেন, সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি? এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি, সেটা আমরা জানতে চাই। নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চাইছিলেন। সে বলে প্রফেসর ইউনূসের সরকার অনির্বাচিত সরকার। আসেন এটা একটু বুঝে দেখি, আগে এটা শুনে।
কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে।
সালাউদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে উনিশশো আটাত্তর সাল তেসরা জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল। দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয়? আনদাবরি কথা বলেন কেন? নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসতেছে কেন? ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার, এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি, তাই জপিচ্ছে জপিচ্ছে। ওই যে দিল্লি রয়টার্সে লেখা হইলো না আনইলেক্টেড সরকার, এই যে দেখেছেন, An unelected interim government led by Nobel Peace Prize laureate Muhammad Yunus. ওই যে কইছে না ইংরেজিত কিবেন কিবেন কইছে, ইংরেজিত যেহেতু কইছে ঠিকই কইছে। তারপর থেকে বিএনপি জপিচ্ছে আনইলেক্টেড আনইলেক্টেড অনির্বাচিত অনির্বাচিত। আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বেকুব। প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা? জি এটা বৈধ সরকার। আপিল বিভাগের মতামত নিয়ে সরকার গঠন করেছে চুপ্পু, তো করে প্রিয় চুপ্পু, বিএনপির প্রিয় চুপ্পু। নাকি এখন চুপ্পু তিতা হয়ে গেছে?
আইনের কোনো ফাঁক নাই কলে। আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক, যেই আসুক ক্ষমতা। সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম, অন্য দলই হয়তো আসবে। পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে প্রফেসর ইউনূসের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা। এটা তাকে করতেই হবে, না হলে তার সরকার অবৈধ হবে। বিএনপির সাথে আমাদের সমস্যা নির্বাচন নিয়ে না, বিএনপির সাথে আমাদের তফাৎ হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন, নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন। তফাৎ খুব পরিষ্কার। বিএনপি চায় হাসিনার ব্যবস্থায় থাকুক, আগের মতোই সংবিধান থাকুক, আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে, নতুন সংবিধান তৈরি করি, নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন। এত নির্বাচন নির্বাচন করতেছেন, দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন? আগে ওইটা করেন। নিজের দলের নির্বাচনের কালচার নাই, আর দেশের মানুষের শিখাইতেছে গণতন্ত্র আর নির্বাচন। খারান, হাইসানি হাইসানি, হ্যাঁ আমি না আমি না ঘোড়ায় আসবো, এডিটর সাহেব দেখাই দেন। এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন? নিজের কোন কমিটি, নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে, আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন। আর ভাই আপনার তো দলেরই ঠিক নাই। মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না,
স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই।
সে নিজের দলের চেয়ারপারসনের বক্তব্য শুনে নাই। দেখেন তারেক রহমান কি বলে
উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো, শর্ত দিয়ে স্বাধীনতা হয় না। স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না, মানতে রাজি না। গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে, প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি, প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশ থেকে বলছি, দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী, তরুণ তরুণীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে।
শুনেছেন? এই দলের প্রধান নেতা বলে এক কথা, আর স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এক। এই দল দেশ চালানোর মতো লায়ক হইছে? আগে নির্বাচন দিয়ে কমিটি বানান, দেখি কেমন গণতন্ত্র চুদাইতেছেন সেখানে, তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়েন। আপনি আসরি ধর্ম পরের শিখাও।
ওই যে পরীক্ষার কথা কইছি না, নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না, বানাবে টিচার। গণপরিষদে হইতেছে সেই টিচার যে জনগণের হইয়া প্রশ্নপত্র তৈরি করবে, সংবিধান রচনা করবে, তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে। এইটা হইল জনগণের মালিকানা। আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার, তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায়, যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে, লুটপাট আর গোলামি। আমরা চাই নতুন খাতা, নতুন প্রশ্নপত্র, নতুন পরীক্ষা, যার নাম হইল গণপরিষদ নির্বাচন। এই নির্বাচন হবে নতুন দিনের জন্য, নতুন সমাজ গঠনের জন্য, যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে, নিজের শাসকের হিসাব চাইবে। সংসদ না, আগে লাগবে গণপরিষদ। নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে, সেই নির্বাচন চাই। এটাই হইল লড়াইয়ের মূল, এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা, চব্বিশের বিপ্লবের আকাঙ্ক্ষা। এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই। আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে পাহাড়ের সমান বাধা হইয়া দাঁড়ায় আছেন। এই বাধা আমরা মানব না। এই বাধা কিভাবে সরায় দিতে হয়, এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয়, সেইটা আমাদের জানা।
বাংলাদেশের বেশিরভাগ মানুষই ভারতের প্রতি বিরক্ত। বিরক্ত হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সব সময় খবরদারি, নাক গলানি এবং মানে খুব প্রভাবশালী মনে করা নিজেকে। এবং আমি মনে করতাম যে মনে হয় এই সমস্ত বিশ্বে শুধু বাংলাদেশের মানুষই ভারতের উপর খেপা, কিন্তু আমি দেখলাম যে না, বিশ্বের অনেক দেশের মানুষই ইদানিংকার কার্যক্রমে তারা ভারতকে পছন্দ করতেছে না। আগে মনে করা হতো যে ভারতের সঙ্গে ইউরোপের সম্পর্ক, যুক্তরাজ্যের সম্পর্ক, আমেরিকার সম্পর্ক, কিন্তু এখন কেন জানি এই ভারত রাষ্ট্রটা তারা ক্রমে ক্রমেই সমস্ত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তেছে এবং অলরেডি তারা আমেরিকা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এখন বাকিটা ইউরোপের পালা। এবং আজকে আমি দেখলাম যে ভারতকে টুক ঘোষণা দিয়েছেন ইউরোপের একজন কূটনীতিক। হিন্দুস্তান টাইমসের খবর অনুবাদ করেছেন যুগান্তর। সেখানে লিখেছে যে ভারত ভাগের ডাক দিলেন অস্ট্রিয়ার কূটনীতিবিদ, অস্ট্রেলিয়া না কিন্তু অস্ট্রিয়া, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, ইউরোপের ভিতরে। তো অস্ট্রিয়ার অর্থনীতিবিদ এবং কূটনীতিবিদ, তার নাম হচ্ছে গুনথার ফেলিঙ্গার। তো এই ভারতকে ডাক দিলেন অস্ট্রিয়ার অর্থনীতিবিদ তথা কূটনীতিবিদ গুনথার ফেলিঙ্গার, যা নিয়ে বিতর্ক এখন চরমে। আটাত্তর বছর আগে দাসত্বের শৃঙ্খল ভাঙা ভারত এখনো যেন এক বর্ণবাদীর চোখে একটা খেলনা। মানে এটা বলতেছে হিন্দুস্তান টাইমস যে আটাত্তর বছর আগে যেই ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়, স্বাধীনতা লাভ করে, সেই ভারতকে এখনো অস্ট্রেলিয়ার একজন কূটনীতিবিদ খেলনা মনে করেন, যেন যখন ইচ্ছে হয় তখনই ভেঙে দাও।
এইরকম মনে করেন, মানে, মানে, মানেটা হিন্দুস্তান টাইমস বলতেছে, ভারতের পত্রিকা, তারা তো এটা মানে তারা বলতেছে ওই কূটনীতিককে সমালোচনা করে যে আমরা আটাত্তর বছর আগে ইংল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু অস্ট্রিয়ার একজন কূটনীতিবিদ মনে করে আমরা ভারত খেলনা, যখন খুশি টোকা দিলে আমরা ভেঙে যাব। কিন্তু না, এত সহজ নয়। আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং একটি পরাশক্তি হওয়ার দিকে এগিয়ে চলেছে। এখন এই ভারতকে ভাঙ্গার বার্তা দিলেন ন্যাটোর এক কর্মকর্তা। ন্যাটো তো বলছে, ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। যেমন ন্যাটো এটা হচ্ছে যে ইউরোপের সব দেশগুলো এবং আমেরিকা মিলে এই একটা সামরিক চুক্তি, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। তার মানে হচ্ছে যে যদি একটা দেশ আক্রান্ত হয় তাহলে বাকি সবগুলো দেশ আক্রান্ত হয়েছে বলে ধরে নেওয়া হবে এবং ওই দেশটাকে রক্ষা করতে সকল দেশগুলো এগিয়ে আসবে। এবং ন্যাটো চেয়েছিল ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করতে এবং এই কারণেই এটাকে হুমকি মনে করে রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করে, যে যুদ্ধ এখনো চলমান। তো এই ন্যাটো হচ্ছে মূলত একটা সামরিক জোট। তো সেই ন্যাটোর যে কর্মকর্তা, অনেক গুরুত্বপূর্ণ, অনেক পাওয়ার, কোনো কোনো সন্দেহ নাই। তো তিনি বলেছেন যে ভারতকে টুকরো টুকরো করে দিতে হবে। আপনারা জানেন যে এর আগে রাশিয়ার কাছ থেকে তেল যেহেতু কিনে ভারত, এই কারণে বলেছে যে তোমরা যদি রাশিয়ার কাছ থেকে তেল কিনা বন্ধ না করো তাহলে তোমাদের উপর আমরা শুল্ক চাপিয়ে দেব। তাতে বিন্দু মাত্র বিচলিত হয়নি ভারত। ভারত বলছে যে আমরা রাশিয়ার কাছ থেকে তেল কিনবই, এবং এরপরেই আহ ভারতের উপরে ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো। এবং এই শুল্ক আরোপ করেই করার পরেই এর মধ্যেই ফুটে উঠল ইউরোপের একাংশের সাম্রাজ্যবাদী মানসিকতা। মানে রাশিয়াকে তো ইউরোপ পছন্দ করে না। এখন এই রাশিয়ার সঙ্গে নরেন্দ্র মোদীর দরমরম সম্পর্ক আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়, মানে গত পরশুদিনই তো মনে হয় একদম পুতিনের হাত ধরে ধরে হাঁটতেছেন, চলতেছেন, এগুলো কিন্তু ইউরোপ পছন্দ করে না, কারণ রাশিয়া ওদের শত্রু। এই কারণেই ইউরোপের কিছু দেশের মাঝে ভারতের প্রতি এখন চরম বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে। এবং এই অস্ট্রেলিয়ার কূটনীতিক গুন্থার, তিনি ভারতকে ধর্ম, জাতি এবং ভাষার নিরিখে, দেখুন অস্ট্রেলিয়ার কূটনীতিক গুন্থার তিনি ভারতকে ধর্ম, জাতি ও ভাষার নিরিখে একাধিক ছোট ছোট দেশে ভেঙে দেওয়ার কথা বলেন এবং এই সংক্রান্ত একটি ম্যাপও তিনি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। মানে ভাগটা কি ভাগটা কিভাবে হবে, কোন কোন পার্টটা কিভাবে হবে, কোন কোন পার্টের নাম কি থাকবে এবং এদের পতাকা কি হবে, এগুলো তিনি নির্ধারণ করে ফেলেছেন। তো আপনারা একটা ম্যাপ দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই গুন্থার হচ্ছেন ন্যাটো সম্প্রসারণ কমিটিতে। তো সেখানে অনেকগুলো টুকরো টুকরো তিনি করেছেন। আমি যদি গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, এই প্রায় পনেরোটার মতো তিনি করেছেন। এবং এর ভিতরে সবচেয়ে বড় ভাগটা করেছেন তিনি খালিস্তান। এটা নাম দিয়েছেন খালিস্তান। ওই যে পাঞ্জাবি শিখরা আছে না, তারা একটি স্বাধীন খালিস্তান রাষ্ট্রের জন্য আন্দোলন করতেছে, তো এই সেই খালিস্তানের জন্য তিনি সবচেয়ে বড় ভাগটা করেছেন। তাহলে মনে হয় যে তিনি খালিস্তানপন্থী, কোনো সন্দেহ নাই। এই টুইটার অ্যাকাউন্টে তিনি একটি পোস্ট করেছেন এবং এই পোস্টে তিনি এই ম্যাপটা দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে we need friend of freedom for Khalistan net. ও তার মানে হচ্ছে উনি ভারত যে সংগঠনকে বিচ্ছিন্নতাবাদ হিসেবে দেখে, উগ্রবাদী হিসাবে দেখে, সেই খালিস্তানপন্থীদের উনি বন্ধু আর কি, এটা বোঝা যায়। তো এই গুন্থার হলেন ন্যাটোর সম্প্রসারণ কমিটিতে অস্ট্রিয়ার চেয়ারম্যান। মানে ন্যাটোতে যে ইউরোপের প্রতিটা দেশ আছে, যেমন ইংল্যান্ড, তারপরে France, Germany, Belgium, Sweden, Switzerland আছে না, সবগুলো দেশ আছে ইউরোপের। তো এই অস্ট্রিয়া থেকে এই ন্যাটোর চেয়ারম্যান হলেন এই গুন্থার। তো এই গুন্থারই এত বড় একটি পাওয়ারফুল পজিশনে থেকে তিনি সরাসরি পোস্ট করে লিখেন যে আমরা ভারতকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি, কারণ নরেন্দ্র মোদী রাশিয়ার লোক, আমরা মুক্ত খালিস্তানের বন্ধু হতে চাই। তো তিনি এরপর একটা ম্যাপ পোস্ট করেন, আপনারা দেখলেন, তোকে বললাম, সেখানে দেখা যাচ্ছে যে উত্তর ভারত পুরোটাই নাকি খালিস্তান, এখানে অন্য কোনো দেশ নাই। এছাড়া মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারতের কেরালা, তামিলনাড়ু সবকিছুই আলাদা আলাদা রঙে আলাদা আলাদা পতাকায় সজ্জিত। এরপরই অস্ট্রিয়ান পলিটিশিয়ান তিনি তার এক স্যান্ডেলে লিখেন যে আজ আমি শিখ ন্যারেটিভের সঙ্গে দুই ঘন্টা আলাপ করেছি। তার মানে তিনি শিখদের সঙ্গে আলাপ করেছেন কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে তা নিয়ে কথা হবে, ভারতকে সাবেক ভারত করতে হবে, রাশিয়াপন্থী স্বৈরশাসক নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে কিভাবে মুক্ত করা যায় তা নিয়ে কথা হয়েছে আমার। তো অবশ্যই তিনি ভারতের উপর খুব ক্ষেপে রয়েছেন। তো আমি তো আমি যা পড়লাম সেরকমই একটা টুইট তিনি করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। তো এখন এই অস্ট্রেলিয়ার অর্থনীতিবিদ এবং কূটনীতিবিদ গুন্থার ফেলিঙ্গার তিনি ভারতকে প্রায় চোদ্দ পনেরোটা ভাগে ভাগ করার কথা বলেছেন এবং তিনি পতাকা এঁকে ফেলেছেন, ম্যাপ এঁকে ফেলেছেন। এবং আমি মনে করি এটা একটা অবাস্তব কল্পনা, কারণ অস্ট্রিয়ার একজন অর্থনীতিবিদ বা কূটনীতিবিদ ভারতকে ভাঙার পরামর্শ দিবে আর ভারত ভাগ হয়ে যাবে, বিষয়টা এমন না। উনি হচ্ছেন খালিস্তানপন্থী এবং এই খালিস্তানরা হচ্ছে তারা বিশেষ করে কানাডাতে এবং আমেরিকাতে তারা খুব শক্তিশালী। আপনারা জানেন যে তারা বিদেশ থেকে তারা অর্থ সহায়তা করতেছে এবং তারা চায় পাঞ্জাব সহ একটা আলাদা খালিস্তান রাষ্ট্র, এবং ভারত এই খালিস্তানকে বিচ্ছিন্নতাবাদী মনে করে। এবং এই গুন্থার কিন্তু আগে থেকে খালিস্তানপন্থী, মানে খালিস্তানদের প্রতি সিম্পিতি আছে, কিন্তু যেহেতু এখন আবার ওই নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে খুবই ঘনিষ্ঠ, এই কারণে এই গুন্থার আরেকটু সুযোগ পেল। এই সুযোগে তিনি পুরোপুরি ভারতকে ভেঙে চোদ্দ পনেরোটা টুকরা করা ডাক দিলেন, কিন্তু এগুলো হয় না আসলে, কারণ অনেক বড় দেশ, অনেক শক্তি, এবং ভাঙার চেষ্টা করলে তো ভারত বসে থাকবে না, তাই না? ভারত তো সর্বোচ্চ চেষ্টা করবে এটাকে ঠেকানোর জন্য। আর কোথায় অস্ট্রিয়া? অস্ট্রিয়া হচ্ছে ইউরোপের একটা ছোট দেশ, তারা ভারতের সঙ্গে এক ঘন্টাও যুদ্ধ করতে পারবে না। কোথায় ভারত, কোথায় অস্ট্রিয়া, আর কোথায় সেই খালিস্তানপন্থী লোকজন যারা আমেরিকাতে বাস করে বা কানাডাতে বাস করে। তো এগুলো হচ্ছে আর কি মানে একটা ইয়ে আর কি, যেটা আলোচনা হবে আর সবাই বলবে যে কে এই গুন্থার, একটু জানি, একটা মানে একটা মানে একটা পপুলার কথা বলে একটু নিজের জনপ্রিয়তা বৃদ্ধি করা, এর বাইরে আর কিছুই এর বাইরে আর কিছুই না বলে আমি মনে করি। পরিশেষে বলি যে ভারত শান্তিতে থাক, আমরা বাংলাদেশ শান্তিতে থাকি, কারো কোনো ভাগ হওয়ার দরকার নেই, কারো কোনো সমস্যার দরকার নেই। আমরা সাধারণ মানুষ, সে বাংলাদেশের সাধারণ মানুষ হোক বা ভারতের সাধারণ মানুষ হোক, আমরা সবাই কিন্তু শান্তি চাই। তাই হচ্ছে আমাদের একমাত্র চাওয়া। ধন্যবাদ।